আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব প্রতি শতাংশ পুকুরে কত কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন, অর্থাৎ 1 শতাংশ জায়গা থেকে আপনি কত কেজি মাছ উৎপাদন করতে পারবেন। একটা জিনিস দিয়ে বোঝাবো, সেটা কি এয়ারেটর দিয়ে, অর্থাৎ আপনার পুকুরে অধিক ঘনত্বে এয়ারেটর ব্যবহার করে আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, সেখানে আপনি কত কেজি উৎপাদন করতে পারবেন। আর একটা জিনিস আমরা কি করবো, সেটা কি এয়ারেটর ছাড়া নর্মালি আমরা কোনো ধরনের এয়ারেটর ব্যবহার করবো না, সাধারণ পদ্ধতিতে, সাধারণ নিয়মে নর্মাল পদ্ধতিতে আমরা কি করবো, মাছ চাষ করবো, সেই জায়গায় শতাংশে কত কেজি মাছ উৎপাদন করতে পারবো সে সম্পর্কে ডিটেল আলোচনা করার চেষ্টা করবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। আমরা প্রথমে জানবো যে এয়ারেটর আমরা কেন ব্যবহার করি। এয়ারেটর ব্যবহার করলে আমরা প্রথমে জানি যেটা কি পুকুরে অক্সিজেন স্বল্পতা হয় না এবং কি এই জায়গায় অক্সিজেন বাড়তি সাপ্লাই দেওয়ার মাধ্যমে পুকুরে একটা স্রোত তৈরি করা যায়, কৃত্রিম একটা স্রোত তৈরি হয়। পাশাপাশি কি হয়, এই জায়গায় যে নিচের পুকুরের স্তর, নিচের স্তরে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো উপরে চলে আসে, সূর্যের আলোতে সেগুলো পচন হয় এবং সেই জায়গায় প্রাকৃতিকভাবে সালোক সংশ্লেষণ হচ্ছে, এই জায়গায় খাবার তৈরি হচ্ছে। এর পাশাপাশি যেটা কি হচ্ছে, বিভিন্ন ধরনের শক্তিশালী ধাতব যেগুলো পদার্থ সেগুলো ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়ার মাধ্যমে খাবার তৈরি হচ্ছে। পুকুরে একটা সামঞ্জস্যপূর্ণ খাবার তৈরি হয়, সামঞ্জস্যপূর্ণ একটা ব্যালেন্স খাবার তৈরি হয়। পাশাপাশি মাছের জন্য কি হয়, বাড়তি অক্সিজেন সাপ্লাই থাকার কারণে এই জায়গায় কিন্তু অধিক ঘনত্বে মাছ চাষ করা যাচ্ছে। অন্যদিকে পুকুরে একটা স্রোত তৈরি হয়েছে, যার কারণে দেখা যাচ্ছে এখানে মাছ কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত সময় মুভমেন্ট করে। এর মাধ্যমে দেখা যায় কি আপনার কি করে মাছের কিন্তু গ্রোথ ভালো আসতেছে। এই জন্য আমরা কিন্তু পুকুরে এয়ারেটর ব্যবহার করে থাকি। তার মানে আমরা বুঝলাম যে এয়ারেটর ব্যবহার করলে পুকুরে অধিক ঘনত্বে মাছ চাষ করা যায়। এখন যারা আমরা এয়ারেটর ব্যবহার করার সামর্থ্য রাখি না, যারা আমরা প্রান্তিক খামারি, যারা আমরা কমার্শিয়াল মাছ চাষ করছি কিন্তু এয়ারেটর ব্যবহার করি না, সেক্ষেত্রে কি কোনো ধরনের সমস্যা হবে? না, কোনো ধরনের সমস্যা নেই। আপনি যদি অধিক ঘনত্ব চিন্তা করেন সেক্ষেত্রে অবশ্যই এয়ারেটর লাগবে, কিন্তু আপনি যদি অধিক ঘনত্ব না চিন্তা করেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু এয়ারেটর দরকার নেই। এখন আপনি বলবেন যে ভাই এয়ারেটর না দিয়ে মাছ চাষ করলে কি আমার কি মাছের লোকসান হবে? মাছ চাষের লোকসান হবে না, কোনো ধরনের লোকসান হবে না। এয়ারেটর ব্যবহার না করলে আপনার কি মাছের কি রোগ ব্যাধি বেশি হবে? না, কোনো ধরনের সমস্যা নেই। যদি মাত্র আপনি কি করেন, শুধুমাত্র এয়ারেটর তখন আমরা ব্যবহার করতে পারি যখন কি হচ্ছে আপনার পুকুরে মাছের ঘনত্ব বাড়াইছেন। এখন বলতে পারেন মাছের ঘনত্ব কীভাবে বাড়ানো যায়? মাছের ঘনত্ব দুইভাবে বাড়ানো যায়। একটা হলো কি, আপনি প্রথমেই যখন মাছ ছাড়তেছেন, মাছ যখন আপনার সেটিং দিই, সেটিং দেওয়ার সময় আপনি কি করছেন, অধিক ঘনত্বে মাছ দিচ্ছেন, এক নাম্বার। দুই নাম্বার কি হতে পারে, আপনি মাছের ঘনত্ব কীভাবে বাড়াইতে পারেন, আপনি মাছ ধরেন সঠিক নিয়মে দিচ্ছেন, সঠিক ঘনত্বে দিচ্ছেন, কিন্তু ওই জায়গায় আপনি কী করলেন, মাছটাকে আধা কেজি সাইজ হওয়ার জায়গায় আপনি কী করলেন, প্রত্যেকটা মাছ 1 কেজি সাইজ করতে যাচ্ছেন, তার মানে উৎপাদন কিন্তু দ্বিগুণ করতে যাচ্ছেন। এই ক্ষেত্রে আপনার কিন্তু পুকুরে ঘনত্ব বাড়তে পারে। এই দুই জায়গায় আপনার কিন্তু এয়ারেটর ব্যবহার করতে হবে। যদি আপনি এই টার্গেট না রাখেন, নর্মালি যেটা ধরেন আপনার পুকুরে ধরেন আপনি 40 কেজি উৎপাদন করতে পারেন প্রতি শতাংশে, সেই জায়গায় আপনি 40 কেজি উৎপাদন করবেন, অর্থাৎ প্রত্যেক পিস মাছ 1 কেজি করে উৎপাদন করবেন। সেই জায়গায় আপনি কী হবে, তাহলে মোটামুটি 40 কেজি উৎপাদন হচ্ছে, ওকে আলহামদুলিল্লাহ আপনি নর্মালি চাষ করতে পারেন। কিন্তু যখনই আপনি চিন্তা করবেন না প্রতি পিস মাছ আমি 1 কেজি না করে আমি কী করবো, প্রতি পিস মাছ আমি 2 কেজি করে উৎপাদন করবো, সেক্ষেত্রে আপনার উৎপাদন বাড়লো, সেক্ষেত্রে অবশ্যই এয়ারেটর ব্যবহার করতে হবে। আশা করি আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়েছেন। এখন চলেন আমরা জানবো এয়ারেটর ব্যবহার করে আমরা কি পরিমাণ ঘনত্বে মাছ চাষ করতে পারবো এবং কি এয়ারেটর ছাড়া আমরা কি পরিমাণ ঘনত্বে মাছ চাষ করতে পারবো এবং কি পরিমাণ মাছ উৎপাদন করতে পারবো প্রতি শতাংশ জায়গা থেকে। তো প্রথমে আসি, যারা আমরা প্রান্তিক খামারে আছি, যারা আমরা নর্মালি মাছ চাষ করি তাদের পক্ষে কিন্তু আমি, কারণ কি আমরা ভাই এত খরচ করে মাছ চাষ করতে চাই না, আমরা চাই কম খরচে কীভাবে মাছ চাষে লাভবান হওয়া যায় এবং কি যাদের পুকুরে দেখা যাচ্ছে যে পুকুরে আশপাশ দিয়ে বা পুকুরের 2-4 কিলোর ভিতরে যাদের বিদ্যুতের ব্যবস্থা নেই তারা কি করবে? তারা কি মাছ চাষ করবে না? একরে একর পুকুর পড়ে আছে তারা কি মাছ চাষ করবে না? বিলের পর বিল পড়ে আছে তারা কি মাছ চাষ করবে না? অবশ্যই মাছ চাষ করবেন। তো এই জায়গাগুলোতে যেহেতু বিদ্যুতের ব্যবস্থাপনা নাই, সেক্ষেত্রে অবশ্যই এই জায়গায় মাছ চাষ করা যায় এবং এই জায়গায় লাভজনকভাবে মাছ চাষ করা যায়। এই জায়গাগুলো আমরা যখন ব্যবহার করতেছি সেক্ষেত্রে আমি এই খামারিদের পক্ষে বেশিরভাগ থাকি। তো এখন এই খামারি ভাইরা যদি যারা চিন্তা করছেন এয়ারেটর ব্যবহার করবো না, এয়ারেটর ছাড়া সঠিক ঘনত্বে, নর্মাল ঘনত্বে, একদম স্ট্যান্ডার্ড ঘনত্বে আমরা মাছ চাষ করবো, সেক্ষেত্রে আমাদের প্রতি শতাংশে কী পরিমাণ মাছ আমরা উৎপাদন করতে পারবো। তাহলে প্রথমে আসেন, যদি আমরা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করি সেক্ষেত্রে কি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছ যদি আমরা চাষ করি সেক্ষেত্রে প্রতি শতাংশে আমরা 40 কেজি থেকে 50 কেজি মাছের উপরে উৎপাদন করতে পারবো না। এক শতাংশ জায়গাতে 40 থেকে 50 কেজির উপরে মাছ উৎপাদন করা কঠিন হয়ে যায়। এই জায়গায় যদি আপনি চিন্তা করেন যে না আমি 100 কেজি মাছ উৎপাদন করবো, 60 কেজি মাছ উৎপাদন করবো, 70 কেজি উৎপাদন করবো, সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে যে অধিক ঘনত্ব যখন করতে যাবেন তখন মাছের অক্সিজেন ফল করতে পারে, মাছ এই জায়গায় ছোটো বড় হতে পারে, মাছের গ্রোথ তেমন একটা না আসতে পারে, FCR বেশি আসতে পারে, অর্থাৎ বেশি খাবার খায় মাছের কিন্তু ওইরকম গ্রোথ আপনি পাবেন না। তার মানে আপনার এই জায়গায় লোকসান হওয়ার একটা চান্স থাকে। তো এই জন্য বলবো সঠিক ঘনত্বে মাছ চাষটা করাটা তাহলে জরুরি হয়ে গেছে। কীভাবে জরুরি? আপনি যেই পরিমাণ উৎপাদন করতে যাচ্ছেন, যত কেজি উৎপাদন করা যায় সেই উৎপাদন অনুযায়ী আপনাকে মাছের ঘনত্ব দিতে হবে। অনেক জায়গাতে আমি শুনছি যে প্রতি শতাংশে তারা উৎপাদন করে কত কেজি মাছ, প্রতি শতাংশে তাদের উৎপাদন ক্ষমতা মোটামুটি দেখা যায় 6 মণ, অর্থাৎ এক শতাংশ জায়গাতে 6 মণ মাছ, মানে মোটামুটি দেখা যাচ্ছে 6 গুণন 40 মানে 424, 240 কেজি মাছ উৎপাদন করা টার্গেট করতেছেন। কি মাছ চাষ করে? শিং মাছ চাষ করে, মাগুর মাছ চাষ করে। এটিকে আদৌ সম্ভব? যদি আপনি চিন্তা করেন যে এই আদৌ সম্ভব, সেক্ষেত্রে আমি বলবো বা যেন আপনি করতে পারেন, তবে আমি বলবো এটা আমি কোনোভাবেই এই জায়গাতে একমত হব না। কারণ কি এত ঘনত্ব দিয়ে মাছ চাষ করাটা আসলে এখন পর্যন্ত বাংলাদেশে খুব কম জায়গাতে মনে হয়েছে, বা কেউ যদি করে থাকেন সেক্ষেত্রে হয়তো আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই খামারগুলো ভিজিট করে দেখতে চাই। আমরাও এই ঘনত্বে মাছ চাষ করে আমাদের খামারিদের এবং আমরা নিজেরাও কিন্তু এরকমভাবে সাফল্য অর্জন করতে চাই। কারণ কি দিন শেষে অধিক ঘনত্বে অল্প জায়গাতে মাছ চাষ করে এয়ারেটর ছাড়া মাছ চাষ করে এত লাভবান হওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরাও তো লাভবান হতে চাই। আমাদের এতগুলো পুকুর আছে, সেই পুকুরগুলোতে এত উৎপাদন যদি বেড়ে যায়, 6 গুণ 10 গুণ উৎপাদন যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই লাভবান হতে পারবো। এখন তাহলে আমরা মেনলি যেটা আমরা আমাদের জায়গা থেকে আমরা যেটা করে যাচ্ছি সেটা কি, প্রতি শতাংশ জায়গা থেকে 40 থেকে 50 কেজি করে মাছ আমরা উৎপাদন করতে পারবো। তাহলে আমরা মাছের ঘনত্ব কি দেবো? মাছের ঘনত্ব দিব যেই পরিমাণ উৎপাদন করতেছি সেই পরিমাণ উৎপাদনকে টার্গেট করি। ধরেন আমরা মাছ 50 কেজি উৎপাদন করবো প্রতি শতাংশ জায়গা থেকে ক্যাটফিশ জাতীয় মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, এই জাতীয় মাছ আমরা কি করবো, উৎপাদন করবো প্রতি শতাংশে 50 কেজি। এখন এই জায়গায় আমাদের তাহলে ঘনত্ব কী হবে? ঘনত্ব হবে যেই সাইজ করে মাছ আমরা উৎপাদন করতে যাচ্ছি, ধরেন আমরা শিং মাছ যদি 10 পিসে কেজি করে উৎপাদন করতে চাই, তার মানে শতাংশে আমাদের 500 পিস মাছ দিলে আমাদের কিন্তু দেখা যাচ্ছে ইজিলি কিন্তু এখানে 50 কেজি মাছ উৎপাদন হয়ে যাবে। এখন কথা হলো শিং মাছের ক্ষেত্রে যে বিষয়টি দেখা যায়, ছেলে এবং মেয়ে মাছের একটা পার্থক্যের বিষয় আছে, ওজনের একটা পার্থক্যের বিষয় আছে। ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে এই সমস্যাগুলো হয়ে থাকে, তবে শিং মাছের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। শিং মাছের ভিতরে ছেলে মাছটা দেখা যায় এই সাইজ হয়ে গেছে আর মেয়ে মাছটা এই সাইজ হয়ে গেছে, তার মানে মেয়ে মাছের সাইজটা বেশি বড় হয়, ছেলে মাছের সাইজটা কিন্তু ছোট থাকে। এক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আমরা বলে থাকি প্রতি শতাংশে 800 পিস করে মাছ দিলে স্ট্যান্ডার্ড ঘনত্ব হয়, তবে 1000 পিস থেকে 1200 পিসও মাছ দেওয়া যায়। এই ক্ষেত্রে আপনাকে যেহেতু দীর্ঘমেয়াদী মাছ চাষ করতে হয়, আমরা যেহেতু বলি যে শিং মাছ, মাগুর মাছ এগুলো দীর্ঘমেয়াদী মাছ, এবং কি কিছু সময় দেখা যায় এই মাছের ভাইরাস ব্যাকটেরিয়া একটু আঘাত করতেই থাকে, সেক্ষেত্রে কিছু করে মাছ মারা যায়, সারা বছর জুড়ে কিছু করে মাছ মারা যায়, কিছু মাছ হারায় যায়, একটা মাছ আরেকটা মাছের মানে একটু হালকা ইনফেকশন হয়েছে, সমস্যা হয়েছে, শিং মাছ কিন্তু একটা আরেকটারে কিন্তু টুকরা টুকরা খেয়ে ফেলে। তো এই কারণে আমরা বলে থাকি 1000 পিস থেকে 1200 পিস আপনারা মাছ মজুত করবেন প্রতি শতাংশে। এখন আসেন যে যদি মাগুর মাছের ক্ষেত্রে আসে, মাগুর মাছ আমরা কি করে থাকি, নর্মালি 6 পিস থেকে 8 পিসে যখন কেজি আসে তখন কিন্তু আমরা বিক্রি করে থাকি। তাহলে আমাদের টার্গেট কী হবে, মাগুর মাছ প্রতি শতাংশে আমরা 400 পিস করে মাছ দেবো। 400 পিস যদি মাছ আপনি দিয়ে থাকেন, 8 পিসে যদি কেজি আসে, তাহলে আপনি হিসাব করেন 8 পিসে কেজি আসলে তাহলে 400 ভাগ 8, তার মানে মোটামুটি 50 কেজি মাছ উৎপাদন হচ্ছে। মাগুর মাছের কিন্তু তুলনামূলকভাবে রোগ ব্যাধি কম হয় এবং মাগুর মাছ ছেলে এবং মেয়ে মাছের কিন্তু মাছের ওজনের তেমন একটা কিন্তু তারতম্য হয় না, হ্যাঁ একটু হয়, সেটা হয়তো 90 এবং 100 এরকম, ধরেন ছেলে মাছটা 90 গ্রাম, মেয়ে মাছটা হয়তো বা 100 গ্রাম এরকম হয়। কিন্তু শিং মাছের ক্ষেত্রে 30 গ্রাম আর অন্যদিকে মেয়ে মাছটা 100 গ্রাম, এরকম একটা পার্থক্য হয়। তো এই জন্য মেয়ে আমরা বলে থাকি যে শিং মাছটা একটু ঘনত্ব বেশি দেওয়াটাই ভালো। আবার অনেক খামারি ভাইরা কিন্তু 3000, 5000, 10,000 করেও দিয়ে থাকেন, সেটা আলাদা বিষয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো না আশা করি। এখন আসেন যে যদি আমরা এই জায়গায় ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করবো না, সেই জায়গায় আমরা কি করবো, আমরা বাংলা মাছ চাষ করবো। বাংলা মাছ বলতে কি বলতে চাচ্ছি, কার্প জাতীয় মাছ। এই কার্প জাতীয় মাছের মিশ্র চাষ করবো। এই ক্ষেত্রে আমরা কত কেজি মাছ উৎপাদন করতে পারি, প্রতি শতাংশ জায়গাতে আমরা 40 থেকে 45 কেজি মাছ উৎপাদন করতে পারবো। এর বেশি উৎপাদন করাটা কিন্তু কঠিন হয়ে গেছে। এখন আপনারা যদি অধিক ঘনত্ব মানে বুঝাইতেছেন অনেক বেশি ঘনত্ব দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এয়ারেটর ব্যবহার করতে হবে। তাহলে আমরা এয়ারেটর ব্যবহার করবো কখন, যখন আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করবো। কিন্তু আমরা তো এয়ারেটর ব্যবহার করতেছি না, আমরা নর্মাল ঘনত্ব রাখতেছি। সেক্ষেত্রে আমাদের টার্গেট কী হবে, প্রতি শতাংশে আমরা মোটামুটি ধরেন 25 থেকে 30 পিস মাছ আমরা শতাংশে মজুত করবো, সবগুলো মাছ মিলে 25 থেকে 30 পিস মাছ মজুত করবো। এবং কি প্রতি পিস মাছ যদি আমরা 1 কেজির উপর ওজন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যাচ্ছে ইজিলি কিন্তু 40 থেকে 45 কেজি মাছ উৎপাদন হয়ে যাচ্ছে। আশা করি এই জিনিসটা আমরা ফলো করব। এরপর আসেন যারা আমরা তেলাপে চাষ করি, এসে তেলাপে যারা চাষ করতেন প্রত্যেক খামারিদের জন্য একটা গাইডলাইন বইতে বসে দেওয়া থাকে, তারা কিন্তু আমাদের কোম্পানি থেকে গাইডলাইন বইটা পেয়ে যাচ্ছেন। এর মাধ্যমে তাদের কিন্তু কোন ঘনত্ব দিতে হবে সব কিছু তারা জানে। তো তারা কি করে থাকেন, 250 পিস করে শতাংশ মাছ দিয়ে থাকেন। প্রতি শতাংশ থেকে তারা কি করে থাকেন, 60 কেজি থেকে 80 কেজি করে মাছ উৎপাদন করে থাকেন। প্রতি শতাংশে এয়ারেটর বিহীন 60 কেজি থেকে 80 কেজি মাছ উৎপাদন করা যায়। যদি আপনি এয়ারেটর দেন সেক্ষেত্রে ঘনত্ব অবশ্যই বাড়ানো যায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই আলোচনা করবো, ভিডিও শেষ দিকে অবশ্যই আলোচনা করবো। তাহলে আমরা 60 কেজি থেকে 80 কেজি মাছ উৎপাদন করার জন্য আমরা শতাংশে 250 পিস করে আমরা তেলাপিয়া মাছ কিন্তু কাটাই করে সাইজ করে নিয়ে আমরা নার্সিং পুকুর থেকে চাষের পুকুরে কিন্তু দিয়ে থাকি। আশা করি আমরা এটুকু বুঝতে পারছি। এর সাথে আমরা কী করে থাকি, 2-1 পিস করে বাংলা মাছ দিয়ে থাকি। তো এই জন্য দেখা যাচ্ছে কি বাংলা মাছটা কিন্তু বাড়তি ফসল হিসেবে উৎপাদন হইতেছে, তেলাপিয়াটা আমাদের মূল উৎপাদন হিসেবে থাকতেছে। এরপরে আসেন যারা আমরা কি করি পাঙ্গাস মাছ চাষ করি। শতাংশ আমরা পাঙ্গাস মাছ অনেক খামারি বাইরে আছেন যারা প্রতি শতাংশ 80 কেজি থেকে 100 কেজি মাছ উৎপাদন করে থাকেন এবং কি এটা দীর্ঘমেয়াদী মাছ চাষ হিসেবে পরিকল্পনা করে মাছ চাষ করে থাকেন এবং কি তাদের পুকুর ব্যবস্থাপনা কিন্তু খুবই খারাপ থাকে। এই কারণ কি জানি আমরা পাঙ্গাস মাছ সহজে মারা যায় না, সহজে রোগ আক্রান্ত হয় না, নানান কিছু আমরা জানি, যার কারণে আমরা ওইভাবে খাবারও দেই না। তো এই জায়গায় আমরা যেই ঘনত্বটা আমরা চিন্তা করি 80 কেজি থেকে 100 কেজি মাছ উৎপাদন করা, সেটা আসলে উৎপাদন করা যায়, তবে দীর্ঘমেয়াদী এবং কি এই জায়গায় অনেক খামার বাইরে কিন্তু লোকসান করে থাকেন। তবে সঠিক নিয়মটা হলো 60 কেজি থেকে 70 কেজি যদি টার্গেট করতে পারেন প্রতি শতাংশ থেকে, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। এখন আপনি বলবেন যে ভাই এই মাছটা আমি তাহলে ঘনত্ব কি দিব? ঘনত্ব আপনি 80 পিস করে দিতে পারেন, প্রতি শতাংশে আপনি 80 পিস করে মাছ দিতে পারেন। এই মাছটা যখন আপনি কী হবে 700 গ্রাম 800 গ্রাম আসে বলুন, তখন আপনি কী করতে পারেন, কিছু মাছ অল্প কিছু মাছ সরাই দিতে পারেন, দেখবেন ভালো একটা গ্রোথ পাবেন। বাদ বাকি যে মাছগুলো থাকবে সেই মাছে কিন্তু ভালো একটা গ্রোথ পাবেন। আর ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে যেহেতু পাঙ্গাস মাছ পড়ে, সেক্ষেত্রে এই মাছটা দেখা যায় কি হয় ছোটো বড় হওয়ার একটা চান্স থাকে। তো এই জন্য বলবো যে ছোটো মাছগুলো আপনি সরাই দিবেন আর বড় মাছগুলো আপনি কী করবেন আরও 2-3 মাস খাওয়ান দেন, দেখবেন যে খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। যদি আপনি টার্গেট করেন যে প্রতি পিস মাছ আপনি 1.25 কেজি থেকে 1.5 কেজি ওজন করে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 60 থেকে 70 পিস মাছ দিলে কিন্তু ইজিলি কিন্তু 60 কেজি থেকে 80 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারতেছেন। তো আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন যে কই মাছের ক্ষেত্রে ভিয়েতনামি কই আমরা প্রতি শতাংশে 80 কেজি করে উৎপাদন করতে পারি। অর্থাৎ এই মাছটার অক্সিজেন চাহিদা কম এবং এই মাছটা কিন্তু অধিক ঘনত্বে চাষ করা যাচ্ছে। তো আমরা এই মাছ চাষের ক্ষেত্রে আমরা বলে থাকি 1000 পিস করে ঘনত্ব দেওয়ার জন্য, কারণ কি এই মাছটা মানে ছোটো অবস্থায় একটা আর একটা লেজ কামড়ানোর একটা স্বভাব থাকে, যার কারণে দেখা যায় কিছু মাছ কিন্তু মারা যেতে পারে এবং কিছু মাছ দুর্বল হতে পারে, কিছু মাছ ছোটো থাকতে পারে। এই জন্য আমরা বলে থাকি যে প্রতি শতাংশে 1000 পিস করে মাছ দিবেন এবং কি এই জায়গা থেকে প্রতি শতাংশ থেকে আপনি 80 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। এগুলো কিন্তু এয়ার ছাড়া। এখন আসেন যে ভুল প্রত্যাশিত এবং একটা ভুল প্রচলিত একটা মাছ যেটা কি অধিক ঘনত্ব করা যায়, সেই মাছটা কি আমরা জানি ভিয়েতনামি শোল অথবা দেশি শোল। এই মাছটা প্রতি শতাংশে আপনি 250 কেজি থেকে 300 কেজি উৎপাদন করতে পারবেন। অর্থাৎ এই জায়গায় উৎপাদনটা মোটামুটি 6 মণ 7 মণ মাছ উৎপাদন করা যায় প্রতি শতাংশ জায়গা থেকে। এখন আপনার যদি জায়গাটা যদি আপনি কি করেন যে অনেক বড় হয়, সেই জায়গায় কিন্তু সম্ভব না, কারণ কি ভিয়েতনাম শোল বা দেশি শোল এই শোল মাছগুলো চাষ করতে হয় ছোটো জায়গাতে।
2 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ পুকুর যদি হয়, সেই পুকুরগুলোতে কিন্তু রেজাল্ট ভালো করা যায়। এই জায়গায় আপনি প্রতি শতাংশে 250 পিস করে মাছ দিতে পারেন। এই জায়গায় দেখবেন 7 থেকে 8 মাসে মাছগুলো 700-800 গ্রাম ওজন হয়ে গেছে। মোটামুটি 200 কেজি প্লাস মাইনাস আপনি কিন্তু উৎপাদন করতে পারবেন প্রতি শতাংশ জায়গা থেকে। আশা করি আপনারা এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে গেছেন। এখন আসেন যে এয়ারেটর ব্যবহার করে অধিক ঘনত্বে মাছ চাষ করবো। এখন দেখেন ভাই, এয়ারেটর ব্যবহার করে যারা মাছ চাষ করতেছেন তাদের পক্ষে অবশ্যই আমি আছি, অবশ্যই আধুনিকায়নের পক্ষে আছে। কিন্তু কথা হলো যে যারা না বুঝে হঠাৎ করে টাকা আছে দেখি ইনভেস্ট করতে হবে এইরকম যারা চিন্তা করে আসছেন বা যারা চিন্তা করতেছেন যে না জেনে না ট্রেডিং নিয়ে হুট করে মাছ চাষ শুরু করতেছেন, তাদের জন্য আমি বলবো যে অধিক ঘনত্ব ভাইজান আপনার জন্য না। আপনি আগে মাছ চাষটা 2-1 বছর ট্রেনিং করে শিখেন, 2-1 বছর ট্রায়াল দিয়ে শিখেন, শিখার পরে তারপরে আপনি অধিক ঘনত্ব চাষ করতে যান। এখন যারা অধিক ঘনত্ব চাষ করতেন তাদের পক্ষে অবশ্যই আমি আছি। যারা পুরাতন খামারি রেগুলার মাছ চাষ করে আসছেন তাদের পুকুরে ঘনত্ব যত বেড়াইতে পারেন, যত বেশি উৎপাদন করতে পারেন, যত বেশি উৎপাদনমুখী পুকুরটাকে করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই এই জায়গায় লাভবান হওয়া যায়। সেই জায়গায় একটা পুকুরকে যদি অধিক উৎপাদনমুখী করা যায় সেক্ষেত্রে অবশ্যই আমি সেই জায়গায় পক্ষ থাকবো, কারণ কি এই জায়গায় অধিক উৎপাদন হচ্ছে। এখন যারা অধিক উৎপাদন করতেছেন, অধিক উৎপাদন করতে যায় কিন্তু লোকসানও করে থাকেন। তবে আমি বলবো সঠিক ঘনত্বটা হওয়া উচিত। এখন সঠিক ঘনত্ব কি, আমরা যেই নর্মালি যেই উৎপাদনটা টার্গেট করি তার চেয়ে 1.5 গুণ থেকে আমরা সর্বোচ্চ 1.75 2 গুণ আমরা উৎপাদন টার্গেট করবো। অর্থাৎ যে জায়গায় আমরা 40 কেজি উৎপাদন করতাম সেই জায়গায় আমরা 60 কেজি থেকে 70 কেজি উৎপাদন টার্গেট করতে পারি। কোনোভাবেই সেই জায়গায় 2 গুণ, 3 গুণ, 5 গুণ, 10 গুণ উৎপাদন টার্গেট আমরা করবো না। অর্থাৎ অতি লোভ করতে যাবো না। অতি লোভে দিন শেষে তাঁতেই নষ্ট হয়, দিন শেষে কিন্তু ওই জায়গায় কিন্তু সমস্যার সম্মুখীন বেশি হতে হয়। এখন কথা হলো যে যারা কী করতেছেন বাংলা মাছ চাষ করবেন, বাংলা মাছটা আমরা কী করবো অধিক ঘনত্ব চাষ করবো। সেক্ষেত্রে আমরা দেখা যায় স্পেসিফিক মাছ টার্গেট করতে হয়, সব ধরনের মাছ কিন্তু অধিক ঘনত্ব চাষ করা যায় না। যেমন ধরেন আপনারা কাতল এবং রুই মাছ, এই দুইটা মাছ কিন্তু দ্রুত সময় বড় হয়, কিন্তু তুলনামূলকভাবে মৃগেল মাছ কিন্তু এরকম বড় হয় না। এই জন্য আমরা যখন অধিক ঘনত্ব চাষ করবো সেক্ষেত্রে মৃগেল মাছের পরিমাণটা একটু কম রাখবো। এই জায়গায় মৃগেল মাছের জায়গায় আমরা কি দিতে পারি, কার্পু মাছ দিতে পারি। আবার এই জায়গায় আমরা সিলভার কার্প মাছও দিতে পারি। এই জায়গায় আমরা কি করলাম, কাতল মাছের পরিমাণটা একটু কম দিলাম, সিলভার কার্প মাছের পরিমাণ একটু বাড়াই দিলাম। কারণ কি সিলভার কার্প মাছটা উপরের দিকে খাবার খায়, সেক্ষেত্রে কাতল মাছে কিন্তু উপরের দিকে খাবার খায়। তবে তুলনামূলকভাবে দেখা যায় কাতল মাছের কিন্তু গ্রোথ কিন্তু রুই মাছের চাইতেও বেশি। এই জন্য অনেক খামার বাইরে কী করে থাকেন, এই যে কাতল মাছ আছে এবং রুই মাছ আছে, এই মাছ দুইটাই কিন্তু বেশিরভাগ কিন্তু অধিক ঘনত্ব চাষ করার সময় ব্যবহার করে থাকেন বা বেশি ঘনত্ব দিয়ে থাকেন। তাহলে আমরা এই মাছ টার্গেট করার সময় আমরা কি করবো, প্রতি শতাংশে 60 কেজি থেকে 70 কেজি মাছ উৎপাদন করবো। এই টার্গেটটা আমরা কি করতে পারি, মাছ উৎপাদন করার টার্গেট নিতে পারি এয়ারেটর ব্যবহার করে। এখন আসেন যারা কি করবেন, ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করবেন, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছ যারা চাষ করবেন অধিক ঘনত্বে এয়ারেটর ব্যবহার করে, তাদের জন্য আমরা বলবো প্রতি শতাংশে আপনি 100 কেজির উপরে টার্গেট কোনোভাবেই করবেন না। প্রতি শতাংশে 100 কেজির উপরে টার্গেট করতে যাওয়া মানে আপনার জন্য লোকসান হবে, এবং কি 100 কেজির নিচে অবশ্যই রাখতে হবে। কারণ কি আমরা সবসময় বলি যে আপনি কি করেন, অপটিমাম যেটা আছে, সর্বোচ্চ যেটা আছে সেটার নিচে আপনি মাছ চাষ করেন। অর্থাৎ এই জায়গায় যেই পরিমাণ আপনার শুধুমাত্র পুকুরে যে অক্সিজেন দিলে যে আপনি পুকুরে মাছ চাষ হবে এমন না। পুকুরে যখন অক্সিজেন দিতে যান শুধুমাত্র মাছ অক্সিজেন নিতেছে এমন না, এই জায়গায় কি হচ্ছে, সালোক সংশ্লেষণ হচ্ছে, গাছপালা যে শ্যাওলা আছে, প্লাঙ্কটন আছে, তারা কিন্তু অক্সিজেন নিচ্ছে। এর পাশাপাশি কি আছে, পুকুরে ঝিনুক আছে, শামুক আছে, বিভিন্ন ধরনের প্রাণীজ কণা আছে, তারাও কিন্তু অক্সিজেন নিচ্ছে। তো তাদের কাছে কিন্তু অক্সিজেন সরবরাহ হচ্ছে, তারাও কিন্তু ওই রকম করে তাদের বংশ পরম্পরা বা তাদের কিন্তু বংশ বিস্তার করে যাচ্ছে, তাদের কিন্তু অক্সিজেন দরকার হচ্ছে। এই জন্য বলবো যে শুধুমাত্র অক্সিজেন বাড়াইলে হবে না, দিন শেষে আপনার কী করতে হবে, এই জায়গায় মাছ চাষের জন্য সঠিক একটা পরিবেশ দরকার হবে। যদি আপনার পাবদা চাষ করেন সেক্ষেত্রে কোনোভাবেই আপনার টার্গেট 70 কেজি থেকে 80 কেজি উৎপাদন করার বেশি হওয়া উচিত না, যত এয়ারেটর ব্যবহার করে চাষ করেন না কেন। অনেক জায়গায় আমি শুনছি যে 1% জায়গাতে 5 মণ পাবদা উৎপাদন করছেন, এরকম টার্গেটও নিয়ে অনেকে বলে থাকেন। দিন শেষে আদতে তারা যখন 5 মণ মাছ উৎপাদন করতে পারতো, দিন শেষে ভাইজান তারা সহজে মানে আপনার সামনে আসতো না আর কি। দিন শেষে কেন? কারণ কি, তারা যেই পরিমাণ উৎপাদন করছে ওই উৎপাদনটাকে আরও 10 গুণ, 20 গুণ, 50 গুণ করার টার্গেট নিয়ে বসে থাকতো, তারা রিসার্চ করা নিয়ে ব্যস্ত থাকতো, হ্যাঁ, এবং কি তাদের পুকুর পর পুকুর বাড়াইতে থাকতেন, তারা নিজেরা কাজে নিজেদের ব্যস্ত থাকতেন। তো এই জন্য বলবো যে সঠিক জিনিসটা আপনার জানাটা জরুরি। শুধুমাত্র একজন বললো আর আপনি ওইটা বিশ্বাস করলেন সেটা না করে আপনি কী করেন, স্বচক্ষে নিজে যাই দেখে বুঝে তারপর আপনি ডিসিশন নেন। এখন আসেন যারা কী করবেন, আপনারা চিন্তা করছেন যে আমি তেলাপিয়া চাষ করবো, সেক্ষেত্রে আমি ঘনত্ব কী দিব, যারা এয়ারেটর ব্যবহার করবেন তারা ঘনত্ব কী দিবেন। তেলাপিয়ার ক্ষেত্রে দেখেন এমনি কিন্তু অধিক ঘনত্ব করা যাচ্ছে। তেলাপিয়াটা মোটামুটি 60 কেজি থেকে 80 কেজি মাছ উৎপাদন করা যায় প্রতি শতাংশ জায়গা থেকে, অর্থাৎ এই জায়গায় অধিক ঘনত্ব কিন্তু এমনি উৎপাদন হচ্ছে। এর পাশাপাশি আপনি যদি এয়ারেটর ব্যবহার করেন সেক্ষেত্রে আমরা বলে থাকি সর্বোচ্চ 320 পিস মাছ আপনারা চাষে দিবেন, অর্থাৎ এই জায়গায় আপনি টার্গেট করতে পারেন সেক্ষেত্রে কি 100 কেজি, অর্থাৎ 100 কেজির উপরে আপনি টার্গেট করাটা উচিত হবে না। যদি এখন আপনি চিন্তা করেন যে আমি পাঙ্গাস মাছ চাষ করবো অধিক ঘনত্বে, সেক্ষেত্রে আপনাকে দুইটা জিনিস খেয়াল করতে হবে। এয়ারেটর তো আপনি ব্যবহার করতেছেন ঠিক আছে, তবে খেয়াল করবেন যে পাঙ্গাস মাছের পুকুরে যদি গভীরতা বাড়াইতে পারেন, অর্থাৎ 10 ফিট 15 ফিট যদি গভীরতা দিতে পারেন, সেক্ষেত্রে ওই পুকুরগুলাতে 100 কেজি প্লাস আপনি পাঙ্গাস মাছ উৎপাদন করতে পারবেন। অর্থাৎ উৎপাদন বাড়ানো যায় কি মাধ্যমে, এয়ারেটর দিতেছেন, তার পাশাপাশি আপনাকে কী করতে হবে, অবশ্যই গভীরতা বাড়াইতে হবে, কারণ কি পাঙ্গাস মাছ যত গভীর পানি দিবেন সেক্ষেত্রে তত ভালো রেজাল্ট করা যায়। এরপর আসেন যারা যারা কি করতেছেন শোল মাছ এবং সরপুঁটি এই জাতীয় মাছ যারা চাষ করতে থাকেন, এই ঘনত্ব কী করতে চান চিন্তা করে আসেন। দেখেন এয়ারেটর ব্যবহার করে সরপুঁটি মাছ চাষ করাটা খুব একটা দরকার না, কারণ কি দিন শেষে এই সরপুঁটি মাছটা লাভবান করাটা একটু কঠিন হয়ে গেছে। খামারি পর্যায় থেকে দিন শেষে সরপুঁটিটা বাড়তি ফসল হিসেবে, সাথী ফসল হিসেবে উৎপাদন করাটা ভালো। আপনি একক চাষ বা এটাকে মেইন টার্গেট নিয়ে মাছ চাষ করাটা কোনোভাবে দরকার নাই। আমি যদি বলি যে সরপুঁটি এবং যদি তেলাপিয়াটা যদি একসাথে রাখি, দুটোর বৈশিষ্ট্য প্রায় একই, শুধুমাত্র একটা জায়গাতে সমস্যা, সেটা কি সরপুঁটি লাভজনক নয়, অন্যদিকে কি হচ্ছে তেলাপিয়া কিন্তু লাভজনক। এই জন্য কিন্তু অনেক খামারি ভাইরা তেলাপিয়াটাকে বেশি প্রেফার করে থাকেন, অন্যদিকে সরপুঁটিকে বা অন্যান্য মাছকে কিন্তু তেমন একটা প্রেফার করেন না। ওই মাছগুলোকে সাথী ফসল হিসেবে তারা চিন্তা করে তেলাপিয়ার সাথে কিন্তু চাষ করে থাকেন। এরপর আসেন যে মাছটা নিয়ে আলোচনা করবো সেটা কি, আমরা ভিয়েতনাম শোলের কথা বলবো। ভিয়েতনাম শোলের ক্ষেত্রে কোনো ধরনের এয়ারেটর ব্যবহার করার দরকার নাই, এয়ারেটর ছাড়াই এমনি অধিক ঘনত্ব চাষ করা যাচ্ছে এবং অধিক উৎপাদন করা যাচ্ছে। তো আপনারা এয়ারেটর ব্যবহার করে শোল মাছ চাষ করতে যাবেন না, কোনো দরকারই নেই। আশা করি আপনারা এই জিনিসগুলো বুঝতে পারছেন। এই অনুযায়ী মাছ চাষ করেন, আশা করি আপনাদের জন্য মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে। এবং কি আপনাদের জন্য মাছ চাষের জন্য আমরা কিন্তু রেগুলার কাজ করে যাচ্ছি, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমাদের থেকে পোনা নিলে কিন্তু আপনারা কিন্তু গাইডলাইন বই পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি যে কোনো সমস্যায় কিন্তু আপনার সমস্যার সমাধান পাচ্ছেন। আর পাশাপাশি আমরা কিন্তু প্রতি মাসে কমপক্ষে 2 থেকে 3 বার আপনাদের কিন্তু খোঁজখবর নিয়ে থাকি। আপনি খামারি ভাই, আপনি আমাদের মাছ চাষ করতেছেন, আমাদের মাছতে আপনি কী রেজাল্ট পাচ্ছেন, কেমন রেজাল্ট করতেছেন, কি করছেন, কত 10 দিন কী করছেন, সেই 10 দিনে আপডেট নেওয়া হয় এবং কি পরবর্তী 10 দিন আপনি কী করবেন সেই সম্পর্কে কিন্তু আপনাকে একটা বিশদ একটা ধারণা দিয়ে দেওয়া হয়। আপনার কাছে বই দেওয়া আছে, সেই বইটা দিয়ে আপনি বুঝতে পারবেন। তবে যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা কী করে থাকি, এই গাইডলাইন কিন্তু দিয়ে থাকি। তো আশা করি এই জিনিসগুলো আপনাদের জন্য অবশ্যই মাছ চাষটা সহজ করবে, নিরাপদ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।